সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। আপনাদের আজ দেখাবো সহজ পদ্ধতিতে দুর্দান্ত স্বাদে পুষ্টিগুণে ভরপুর টক মিষ্টি ঝাল স্বাদের আমলকির আচার। এই আচারটা চুলা থেকে নামানো মাত্রই ফুরিয়ে যাবে, এতটাই মজার হয়। চটপটা এই আমলকির আচার শীতের সময় সর্দি কাশি ঠান্ডা লাগাতে উপকার দেয়। এই আমলকি বাচ্চাদের খাওয়ালে বাচ্চাদের রুচি বাড়ে, তবে এই আমলকি কষকষ লাগার জন্য বাচ্চারা খেতে চায় না, কিন্তু এভাবে আচার বানিয়ে দিলে বাচ্চারাও চেটে পুটে খাবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। তো শুরু করা যাক। আমলকি আচার তৈরির জন্য এখানে হাফ কেজি আমলকি নিয়েছি, আর এই আমলকিগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে মিডিয়াম সাইজের আমলকি নিয়েছি, তবে আপনারা চাইলে এর থেকে বড় সাইজের বা এর থেকে ছোট সাইজের আমলকি দিয়েও এই আচারটা তৈরি করতে পারেন। এবার একটা প্যানে আমলকিগুলো দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। পানি দেওয়া হয়ে গেলে মিডিয়াম আঁচে আমলকিগুলো 4 থেকে 5 মিনিট সিদ্ধ করে নিব। 4 থেকে 5 মিনিট সিদ্ধ করে নিলেই হবে, এর থেকে বেশি সময় নিয়ে সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। আমলকিগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখুন প্রত্যেকটা আমলকি ফেটে গেছে। এখন আমলকিগুলো ছেঁকে নিব। আমি আমলকিগুলো এভাবে তুলে নিচ্ছি, কারণ এই আমলকির পানিটা আমি ফেলবো না। ঠান্ডা হলে সামান্য লবণ দিয়ে এমনি খেয়ে নিব। আমলকি সিদ্ধ পানিটা এমনি খেতেও কিন্তু বেশ ভালো লাগে। দেখুন আমলকিগুলো পানি থেকে তুলে নিয়েছি। এবার এই আমলকিগুলো এক সাইডে রেখে আমলকির মশলাটা তৈরি করে নিব। প্রথমে কিছুটা তেঁতুল নিয়েছি। এবার এই তেঁতুলটা 1/3 কাপ পরিমাণে ভিনেগার দিয়ে ভিজিয়ে রাখবো। এটা পরবর্তীতে আচারে ব্যবহার করব। আচারের জন্য একটা মশলা রেডি করব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে পাঁচফোড়ন, আর নিয়ে নিচ্ছি 1 চা চামচ মৌরি বা মিষ্টি জিরা, নিয়ে নিচ্ছি 1 চা চামচ আস্ত ধনিয়া, আর নিয়ে নিচ্ছি 1 চা চামচ জিরা। এবার এগুলো লো হিটে মুচমুচে করে ভেজে ঠান্ডা করে আধা ভাঙ্গা করে নিব। দেখুন আমি মশলাগুলো আধা ভাঙ্গা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে এই মশলাটা শিলপাটায়ও করতে পারেন। এবার নিয়েছি 2টা শুকনো মরিচ। এই মরিচগুলো কাঁচির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নিব। এই তো হয়ে গেল। এবার চলে যাচ্ছি মূল রান্নাতে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে সরিষার তেল। যে কোনো আচার তৈরিতে অবশ্যই সরিষার তেল দিতে হবে, অন্য কোনো তেল দিলে আচার হবে না। এবার দিয়ে দিচ্ছি 4-5টা আস্ত শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি হাফ কাপ রসুনের কোয়া। এবার নেড়ে চেড়ে 1 মিনিট ভেজে নিব। মিনিট খানের মতো ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। এবার আদা রসুন 30 সেকেন্ডের মতো ভেজে নিব।
ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা আমলকিগুলো। আমলকিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সরিষা বাটা। সরিষা বাটাটা কিন্তু আমি ভিনেগার দিয়ে বেটে নিয়েছি, কারণ আচারটা দীর্ঘদিন সংরক্ষণ করতে হলে যতটা সম্ভব পানি না ব্যবহার করাই উচিত। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ভিনেগার দিয়ে ভিজিয়ে রাখা তেঁতুলটা। এখানে তেঁতুলটা দিলে আচারটা মাখো মাখো হবে আর আচারটা খেতে বেশ ভালো লাগবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার সব কিছু একসাথে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে 3 থেকে 4 মিনিট ভেজে নিব। 3-4 মিনিট ভেজে নিয়েছি। এবার আচারের জন্য যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা মশলা দিয়ে দিচ্ছি, আর বাকি মশলাটা আচার নামানোর আগে দিয়ে দিব। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি 1.5 কাপ চিনি। তবে আপনারা আপনাদের পছন্দ মতো চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। চিনিটা গলে গিয়ে আচারটা দেখুন একটু পাতলা হয়ে গেছে, আর আচারটা দেখতে কি দারুণ লাগছে। এখন চুলার আঁচ লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে 10 মিনিটের জন্য রান্না করে নিব। আর ঘন ঘন নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। যে কোনো আচার নিচে লেগে গেলে আচারটা খেতে কিন্তু একদমই ভালো লাগে না, তাই এই দিকটা বিশেষ খেয়াল রাখতে হবে। ফিরে আসলাম 10 মিনিট পর, আচারটা প্রায় হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি আচারের বাকি মশলাগুলো। তেঁতুল আর সরিষা বাটাতে যেহেতু ভিনেগার দিয়েছি, তাই এই আচারে এক্সট্রা কোনো ভিনেগার দেওয়ার প্রয়োজন নেই। এই তো হয়ে গেল স্বাস্থ্যকর সুস্বাদু আমলকির আচার। এবার এই আচারটা পুরোপুরি ঠান্ডা করে একটা কাচের জারে সংরক্ষণ করে রাখবো। এতে করে আচারটা দীর্ঘদিন ভালো থাকবে। আর এই আচারটা যদি বছর জুড়ে খেতে চান তাহলে আচারটা মাঝে মাঝে রোদে দিতে হবে। তো আজ এখানেই রাখছি। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।